কবিতা যখন আমি লিখব, একজন কবি হিসেবে আমাকে মাথায় রাখতে হবে কবিতায় থাকবে অলংকার।
কবিতা লিখলেই কবি হওয়া যায় না, প্রয়োজন সৃষ্টিশীলতা, আত্মসচেতনতা, চর্চা ও ধ্যানের। প্রশিক্ষণ নিয়ে কবিতা লেখার কলা কৌশল শেখা যায়। আরও জানাচ্ছেন অন্তরা বিশ্বাস।
প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, বিদ্রোহ, ঘৃণা, মনের গভীর থেকে গভীরতম অনুভূতির প্রকাশ ঘটে কবিতায়। এই কবিতাই কখনো হৃদয় দোলায়, জাতিকে জাগায়, চূর্ণ করে পরাধীনতার শিকল। সেই কবিতা লেখা তো আর সোজা কথা নয়, লিখতে প্রয়োজন ধ্যান ও চর্চার, মনে করেন একুশে পদকপ্রাপ্ত কবি অসীম সাহা।
কবিতা চর্চা একান্তভাবে নিজস্ব জিনিস এবং এই ব্যাপারে আত্মসচেতনতা, চর্চা এবং ধ্যানের কোনো বিকল্প নেই।
আপনার কবিতায় কি অলংকার থাকছে এই বিষয়টি আপনি জানেন? কিংবা কবিতার রূপ ও রস সম্পর্কে আপনার পুরোপুরি ধারণা আছে? এই বিষয়গুলো পুরোপুরি জানেন? যদি না জেনে থাকেন, আরও বিস্তারিত জানতে আমাদের নিচের বাটনে ক্লিক করুন।